আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। গ্রামের ঐতিহ্য খেলাধুলা, যেগুলো খেলা ঢাকা শহরে পোলাপান খেলতে পারে না জায়গার অভাবের কারণে, কিন্তু গ্রামের ঐতিহ্য যে সমস্ত খেলা, ওই সমস্ত খেলা শুধু গ্রামেই মানায়, শহরে চাইলেও সম্ভব হয় না। তাই শহরের পোলাপান যখন গ্রামে আসে, তাদের আনন্দের অনুভূতিটা অনেক বেশি হয়ে যায়। তারা শহর থেকে গ্রামকে বেশি পছন্দ করে ফেলে। গ্রাম এমন একটা জায়গা যার মধ্যে শান্তি বিরাজমান, কিন্তু অনেক কিছু আবার গ্রামে পাওয়া যায় না যেটা শহরে পাওয়া যায়। যেমন গ্রামের শিক্ষা আর শহরের শিক্ষা অনেক পার্থক্য। গ্রামের শিক্ষার প্রতিষ্ঠানগুলো শিক্ষকদের থাকে দুর্বলতা, আর শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষকদের শিক্ষার মান অনেক উন্নত থাকে, তাদের যোগ্যতা বেশি থাকে, যার কারণে সন্তানদেরকে ভালো শিক্ষিত করতে চাইলে, উন্নত শিক্ষিত করতে চাইলে তখন শহর ছাড়া লেখাপড়ার মান বেশি উন্নত পাওয়া যায় না। আজ যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনেক দুর্বলতা এসে গেছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমন দুর্বলতা যে তারা শুধু হাজিরা দিয়েই মাস শেষে বেতন নেওয়ার জন্য অন্তর্ভুক্ত থাকে। আর শহরে প্রাইভেট এবং সরকারি উভয় শিক্ষা প্রতিষ্ঠানের মান অনেক উন্নত থাকে ছাত্রদের মেধার কারণে। ভালো ভালো মেধাওয়ালা ছাত্রগুলোই তো শহরেই বেশিরভাগ লেখাপড়া করে। এই জন্য গ্রামে আপনি অনেক বড় লোক হতে পারেন, কিন্তু শহরের মতো শিক্ষা গ্রামে দেওয়া সম্ভব হবে না। অথচ শহরে যদি আপনি বেশি বড় লোক নাও হন, সন্তানের শিক্ষা দেওয়ার জন্য আপনি চেষ্টা করেন, তাহলে অবশ্যই ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারবেন। তাই উচিত এখন জ্ঞানীদের কথা আসে যে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে শহরমুখী হতে হবে, ভবিষ্যৎ চিন্তা করলে শহরমুখী হতে হবে। গ্রামে কিছু জিনিসে শান্তি থাকবে, কিন্তু অর্থনৈতিক দুর্বলতা বেশি। আর জীবনের চলার পথে অর্থ একটা মহান জিনিস যারা দুনিয়ার জিন্দিগিতে লাগে।
গ্রামে যাদের অর্থ মোটামুটি আছে তাদের অহংকার ভর্তি থাকে। অহংকারের কারণে অন্যান্য ব্যক্তিদেরকে তেমন শ্রদ্ধা সম্মান করতে চায় না। আর শহরে সুশিক্ষিত হওয়ার কারণে শ্রদ্ধা, সম্মান, ভক্তি অনেক বেশি থাকে। যদিও বর্তমান ইউরোপ কালচারে পরিণত হয়ে গেছে সমাজ, ইউরোপ কালচারকেই মানুষ ফলো করতেছে, মদিনার কালচারকে সবাই ফলো করতেছে না। যদি মদিনার কালচারকে আমরা সবাই ফলো করতাম তাহলে অবশ্যই আমাদের পরিবার অনেক উন্নত হতো, দুনিয়ার জিন্দিগিতেই পরিবার নিয়ে অনেক সুখে কাটানো যেত। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে শহরমুখী হয়ে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা এবং মদিনার সনদ নেওয়ার জন্য চেষ্টা করা। এই বলে আজকের খেলাধুলার অনুষ্ঠান শেষ করতেছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সবাই ভালো থাকবেন।